আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অ্যালোভেরার জুস বানানোর একটা দোকান ফুটপাতে। এই দোকানটির অবস্থান হচ্ছে সুরিটলা প্রাইমারি স্কুলের সাথে, ঠিক কর্নারে। উনি ফ্লাইওভারের নিচে উনি এটা বিক্রি করেন। উনি অনেক বছর ধরে বিক্রি করেন এবং যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করেই সাধারণত বিক্রি করেন। ওনার ভালো বিজনেস করেন এটা দিয়ে। তুমি অ্যালোভেরার পাশাপাশি উনি হাজারি এবং অন্যান্য শতমূলী এই ধরনের দু একটা ভেষজ উদ্ভিদের মূলও বিক্রি করেন। অ্যালোভেরা রস বা জুস আমরা যাই বলি না কেন, এর পাশাপাশি অনেকে মিষ্টি খায়, অনেকে মিষ্টি খায় না। উনি ওনার সুবিধার্থে যার যেটা প্রয়োজন দিচ্ছে। সাধারণত কিছু স্পাইসি ইউজ করে, সেটা খুবই সামান্য, হয়তোবা কিছু একটু লবণ হতে পারে। তারপরে
কয়দিন পরে আইসেন, 20 টাকা খায় সোজা আরে ভালো লাগে না, 10 টাকা খান। সমস্যা হলে পরে খাইতে খাইতে গেলে আর আইতে মনে চায় না।
এটা খুবই উপকারী। আমি সাধারণত মাঝে মাঝে খাই, পেট ঠান্ডা থাকে।
কয়দিন আছেন? এক মাস? এক মাস
এসবগুলির ভুসি ইউজ করে উনি।
15 দিন পাড়ি দিয়ে গেলে এক মাস।
এছাড়া মিষ্টির জন্য উনি এটা চিনির হালকা হালকা একটু শিরা ইউজ করেন। এটা হচ্ছে অ্যালোভেরার রস, উনি আগে থেকে করে রেখেছেন, অ্যালোভেরা দিয়ে পানি দিয়ে করা। আর এটা হচ্ছে তুকমা, এটাও পেট পরিষ্কার করে, পেট ঠান্ডা রাখে। ওনার কাছে 10 টাকা এবং 20 টাকা এই দুই রেটের অ্যালোভেরার জুস পাওয়া যায়। অনেকে আবার পেটকে আরও নরম করার জন্য, যাদের বাথরুম সমস্যা হয়, তারা আবার এটার সাথে সোনামুখী পাতার চূর্ণ ইউজ করে। তো সোনামুখী পাতার চূর্ণ খাওয়ার সময় সাবধানতা বজায় রাখতে হবে। সোনামুখী পাতার চূর্ণ যারা রেগুলার খায় তাদের কিন্তু আয়রন বডি থেকে আয়রন বের হয়ে যায়। তো খুব সাবধানে খেতে হবে, বেশি খাওয়া যাবে না। তো অ্যালোভেরার যে অনেক উপকারী, বা বাংলায় ঘৃতকুমারী, অ্যালোভেরার যে চুচা, এটা দিয়ে আমি সানস্ক্রিনের মতো কাজ করেছি। আমি আমার মুখে লাগিয়েছি আর মাথাও লাগিয়েছি, চুল সিল্কি হয়। তো আপনারা এমন আরও ভিডিও দেখতে আমার চ্যানেলের এই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করতে পারেন, কমেন্টস করতে পারেন, প্রয়োজনে কেমন ভিডিও দেখতে চান। এছাড়াও সাবস্ক্রাইব করতে পারেন আমার চ্যানেল যদি আপনি প্রয়োজন মনে করে থাকেন। আর যেহেতু ভিডিওটা দেখেছেন, একটা লাইক দিয়ে যেতেই পারেন। ধন্যবাদ আপনাদের।